Hello everyone, welcome to my channel. বড়দের প্রণাম জানিয়ে, ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আমার ব্লগটা শুরু করছি। তো পিসির বাড়িতে এসেছি পুজো দেখতে। তো পুজো শুরু হওয়ার মধ্যেই, তো শুরু হওয়ার মধ্যেই বলতে ঠাকুর চলে এসেছে। তো পিসি আর পিসির যা করছে নিচে, তারপরে কিন্তু ঘরে তুলবে।
এখন ঘট ভরাতে যাচ্ছে।
ঠাকুর পৌঁছে নেওয়া তো কমপ্লিট, তো এখন যাবে জল ভরতে। তো সেই জন্য সব জল ভরার আয়োজন করছে।
নিয়ে আসা হয়নি,
আর এখানে কিন্তু আমার দিদি ব্লগ তৈরি করছে, ইউটিউব চ্যানেলে ভিডিও তৈরি করে।
খুব সুন্দর ঢাক বাজাচ্ছে কিন্তু
কাকুলি অফিসিয়াল আছে একটা, আর একটা আছে কাকুলি ব্লগ। তো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, খুব সুন্দর কিন্তু ভিডিও বানায়। আর তারপরে কিন্তু যাচ্ছি জল ভরতে। তো আমাদের বাড়ির পাশে পুকুর আছে, এই যে পুকুর, তো চলে এসেছি। আর পিসেমশাই কিন্তু পুকুরে নেমে পড়েছে, আর মাথায় কিন্তু ঘট করে জল ভরে আনছে। আর আমরা কিন্তু অনেক দূরে দাঁড়িয়ে আছি, পুকুরের কাছাকাছি যাইনি, রাস্তায় দাঁড়িয়ে আছি। আর তোমাদেরকে তো বলাই হয়নি আমার পিসির বাড়িতে কী পুজো হচ্ছে। তো আমার পিসির বাড়িতে লক্ষ্মীনারায়ণ, মনসা আর কালী পুজো হচ্ছে। তো পুজোটা হওয়ার কথা ছিল এগারোটার দিকে, কিন্তু ঠাকুরমশাই আসতে একটু লেট করেছে, কারণ সেদিন বিয়ের তারিখ ছিল, তো সেই জন্য আর এগারোটার দিকে হয়নি। তো বিকেল তিনটার দিকে পুজো শুরু হয়েছে।
ওই ক্যামেরাম্যান, চলো চলো।
জল ভরা তো কমপ্লিট, এখন পুজো শুরু হবে, সেই জন্য পুজোর সব আয়োজন হচ্ছে। আর এখানে কিন্তু অনেকেই উপোস ছিল, তো আমার মাও উপোস, তো এখানে এসেছে সব আয়োজন করে দিচ্ছে। আর আমরা কিন্তু পুজো দেখছি, তো সবাই বসে আছি। আমার কিন্তু ছোটো পিসির বাড়ি আমাদের বাড়ির কাছাকাছি, তো মানে রাস্তার এপার ওপার, তো সেই জন্য কাছাকাছি। আর এই যে আমার দিদি ভিডিও করছে, কী করবো দুই বোনে বসে থেকে ভিডিও করছি। পিসিদের বাড়িতে তো অনেকক্ষণ বসেছিলাম, তো পুজো দেখছিলাম। তো তারপরে কিন্তু আমার দিদি রান্না করছে, রান্না বলতে খিচুড়ি প্রসাদ রান্না করছে। তো করার কেউ ছিল না, তো দিদি করছে এত গরমের মধ্যে। আমাদের বাড়িতে রান্না হচ্ছে। আর দিদিকে বললাম একটু হাই বলে দে আমার ফ্রেন্ডদের, তো হাই বলে দিচ্ছে। তো তারপরে কিন্তু এখানে অঞ্জলি হচ্ছে। তো পুজো প্রায় শেষের দিকে, আবার হবে রাত্রে। তো ভিডিওটা এখান থেকে এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো। আর আমার ভিডিও দেখতে কিন্তু ভুলো না। টাটা।